Uh, uh, what, what, your lordship must assume that, Milords. State is not, not cognizant.
Therefore, Mister Justice, just one second. One second. I told you that we'll follow some order, right? Just don't jump in like this. No, not at all. Yes.
Don't want live streaming.
Just correct, correct. I, I, I did say I agree.
Satisfied with what has taken place.
I'm.
That they were present.
I, I agree.
At a minute.
Point is
We know they were present at the scene of the crime. We have their names, but I, I'm not making it public in the light of the concern expressed by this court. I'm willing to put it in sealed cover and share it with the C B I.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে চূড়ান্ত রায় ঘোষণা করল আজকে সুপ্রিম কোর্ট। কপিল সিব্বলকে ঘোল খাইয়ে দিল ইন্দিরা জয়সিংহ। শেষমেশ গলায় দড়িটা পড়েই গেল। ঐতিহাসিক নির্দেশ আজকে প্রধান বিচারপতির, আর যা শুনেই মাথায় হাত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এদিন শুনানির শুরুতেই ফের আলোচনার কেন্দ্রে লাইভ স্ট্রিমিং বা সরাসরি সম্প্রচার। আজকে সুপ্রিম কোর্টে আর জি কর মামলা শুনানি শুরু হওয়ার পরেই রাজ্যের আইনজীবী কিছু বলার জন্য প্রধান বিচারপতির বেঞ্চের কাছে পাঁচ থেকে দশ মিনিট সময় চান। প্রধান বিচারপতি বলেন, নির্দেশ অনুযায়ী বলবেন, কেউ হঠাৎ বলে উঠবেন না। তারপরে রাজ্যের আইনজীবী প্রধান বিচারপতির বেঞ্চের কাছে শুনানির সরাসরি সম্প্রচার বা লাইভ স্ট্রিমিং বন্ধের আর্জি জানায়। নিজের আর্জি ব্যাখ্যায় তিনি বলেন, এই মামলার সঙ্গে যুক্ত মহিলা আইনজীবীদের হুমকি দেওয়া হচ্ছে, আমাদের রেপুটেশন রয়েছে, বলা হচ্ছে আমরা নাকি কোর্টে হাসাহাসি করছি, ধর্ষণ এবং অ্যাসিড ছোঁড়ার হুমকিও দেওয়া হচ্ছে। লাইভ স্ট্রিমিং বা সরাসরি সম্প্রচার বন্ধ নিয়ে রাজ্যের আর্জি সরাসরি খারিজ করে দেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, আমরা সরাসরি সম্প্রচার বন্ধ করতে পারি না, এটা একটা জনস্বার্থ মামলা। আর জি কর কাণ্ডে তদন্তের অগ্রগতি জানিয়ে ফের স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই আধিকারিক সত্যজিৎ সিংহ তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছেন। সিবিআইয়ের জমা দেওয়ার রিপোর্ট পড়ে দেখেন প্রধান বিচারপতি। সিবিআইয়ের উদ্দেশ্যে তার প্রশ্ন, চার্জশিট জমা দিতে কত দিন সময় লাগবে? আর জি কর কাণ্ডের তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে বলে মন্তব্য করলেন প্রধান বিচারপতি। সিবিআইয়ের দেওয়া রিপোর্ট পড়ে বিচারপতির পর্যবেক্ষণ, সিবিআইয়ের তদন্ত ঘুমিয়ে যায়নি, তারা তদন্ত করছে, তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। একই সঙ্গে প্রধান বিচারপতির মন্তব্য, তদন্ত চলছে, এই অবস্থায় রিপোর্ট প্রকাশ্যে এলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। তদন্তের রিপোর্ট পড়ে প্রধান বিচারপতির আরও মন্তব্য, আমরা তদন্তের রিপোর্ট দেখেছি, যে বিষয়গুলি নিয়ে প্রশ্ন উঠেছিল তদন্তে সেগুলি উঠে এসেছে। প্রধান বিচারপতি আরও বলেন, ময়না তদন্তের চালান দেওয়া হয়েছিল কিনা, ময়না তদন্তের পদ্ধতি মানা হয়েছে কিনা, তথ্য প্রমাণ নষ্টসহ পুরো বিষয়টি রিপোর্টে বলা হয়েছে।
জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ বলেন, ঘটনাস্থলে যারা ছিলেন তাদের নাম জমা দিতে চাই সিবিআইকে। যাদের যেখানে থাকার দরকার ছিল না তারাও ছিলেন। এখনই এটা প্রকাশ্যে আনতে চাই না। সিবিআই রিপোর্টে যা দিয়েছে তা খুবই উদ্বেগজনক বলে মন্তব্য করলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। রিপোর্ট পড়ে তারা বিচলিত বলেও জানান প্রধান বিচারপতি। নির্যাতিতার ছবি ব্যবহার নিয়ে নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট, আজকে এমনটাই জানিয়েছে প্রধান বিচারপতি। কতক্ষণে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল কলকাতা পুলিশ? আদালতে প্রশ্নবিরোধী দাবি রাজ্য এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেন, সাত আট ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে সিবিআইকে। প্রধান বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, তাহলে সিবিআই কেন বলছে সাতাশ মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে? এখানে বলা হচ্ছে একটি ক্যামেরার ফুটেজ দেওয়া হয়েছে। গত মঙ্গলবারের শুনানিতে সিবিআইয়ের তরফে জানানো হয়েছিল রাজ্য সাতাশ মিনিটের ফুটেজ দিয়েছে। জনস্বার্থ মামলাকারী বিজয় কুমার সিংহের আইনজীবী ফিরোজ এডুলজি আদালতে বলেন, কলকাতা পুলিশ কেন সাতাশ মিনিটের ফুটেজ দিল, বাকি ফুটেজ কেন দিল না? তার অভিযোগ, সিজার লিস্টে নির্যাতিতার জিন্স এবং অন্তর্বাস নেওয়া হয়নি। একই সঙ্গে তার প্রশ্ন, নমুনা কবে পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল? এডুলজির দাবি, সিসি ক্যামেরার ডিভাইস ব্লক করা হয়েছিল যাতে আসল ফুটেজ না সিবিআইয়ের হাতে উঠে আসে। প্রধান বিচারপতি আরও বলেন, নির্যাতিতার বাবা যেসব বিষয় তুলেছেন সিবিআইয়ের সেইগুলি দেখা উচিত। উইকিপিডিয়াতে নির্যাতিতার নাম মুছে ফেলতে হবে। আজকে সুপ্রিম কোর্ট জানিয়েছে, আর জি কর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনার দিন অকুস্থলে কারা ছিলেন সেই সব নাম জমা দিতে পারবেন জুনিয়র ডাক্তারেরা। একই সঙ্গে তদন্তকারী সংস্থাকে শীর্ষ আদালতের নির্দেশ, তদন্তের স্বার্থে ওই বিষয়গুলি নিয়ে সিবিআইকে প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে। চিকিৎসকদের সংগঠন Joint Platform of Doctors West বেঙ্গলের আইনজীবী করুণা নন্দী এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে জানান, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জন্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে এমনটাই বলা হচ্ছে। এটা কিন্তু সঠিক নয়। সিনিয়র ডাক্তারেরা রীতিমতো কাজ করে যাচ্ছেন। কর্মক্ষেত্রে মহিলাদের নিয়ে রাজ্য যে বিজ্ঞপ্তি দিয়েছিল তা সঠিক নয়, এমনটাই মতামত আজকে সুপ্রিম কোর্টের। রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির বক্তব্য, রাজ্যকে ওই বিজ্ঞপ্তি ঠিক করতে হবে। আপনাদের দায়িত্ব নিরাপত্তা দেওয়ার। আপনারা বলতে পারেন না যে মহিলারা রাতে কাজ করতে পারবে না। প্রধান বিচারপতি আরও বলেন, বিমান চালক এবং সেনাতে অনেক মহিলা রাতে কাজ করেন। কেন এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য? আর জি কর কাণ্ডের আবহে উনিশে অগাস্ট এই বিজ্ঞপ্তি দিয়েছিল রাজ্য। সুপ্রিম কোর্ট প্রশ্ন তোলার পরই বিজ্ঞপ্তির অংশ মুছে দেওয়ার আশ্বাস দিয়েছে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। রাজ্য জানায়, ওই বিজ্ঞপ্তির যে পাঁচ এবং ছয় নম্বর অংশ নিয়ে আপত্তি রয়েছে তা মুছে ফেলা হবে। প্রধান বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, গত শুনানিতে আমরা নির্দেশ দিয়েছিলাম ডাক্তারদের নিরাপত্তায় পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে। ওই বিষয়ে রাজ্য কী পদক্ষেপ করেছে?
রাজ্যের আইনজীবী বলেন, আমরা পদক্ষেপ করেছি, আদালতকে ওই বিষয়ে জানাচ্ছি। প্রধান বিচারপতি বলেন, অভিযুক্ত পুলিশেরই একজন, তিনি একজন সিভিক ভলেন্টিয়ার। নিরাপত্তার জন্য সিভিক ভলেন্টিয়ারকে দায়িত্ব দেওয়া হয়নি তো? নিরাপত্তার অভাব ছিল বলেই তো ওই সিভিক ভলেন্টিয়ার সারা হাসপাতাল ঘুরে বেড়িয়েছে। রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আবার নিরাপত্তার দায়িত্বে অস্থায়ী কর্মী রেখেছেন কেন, যেখানে সব সময় কাজ চলছে? ডাক্তাররা ছত্রিশ ঘন্টা কাজ করেন, সেখানে এমন নিরাপত্তা কেন? সিভিক ভলেন্টিয়ার নিয়ে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির মন্তব্য, ওই চুক্তিভিত্তিক কর্মীদের সাত দিনের ট্রেনিং দিয়ে কিভাবে তাদের থেকে উপযুক্ত নিরাপত্তা আশা করছেন? কিভাবে গুরুত্বপূর্ণ জায়গায় নিরাপত্তার দায়িত্বে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করতে পারে রাজ্য? রাজ্যের এই বিষয়ে ভাবা উচিত। প্রধান বিচারপতি বলেন, আঠাশটি মেডিকেল কলেজ রয়েছে রাজ্যে, আরও সতেরোটি হাসপাতাল সরকারের সঙ্গে যুক্ত। সেখানে আঠারো থেকে তেইশ বছরের তরুণীরা কাজ করেন, তাদের নিয়ে কাজ করতে হয়। তাদের নিরাপত্তায় চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হলে নিরাপত্তাহীনতার প্রশ্ন আসা স্বাভাবিক। হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তায় কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেই বিষয়ে রিপোর্ট দিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। রাজ্য আদালতে জানিয়েছে, রাজ্যের সব হাসপাতালে ডাক্তারদের জন্য শৌচাগার, বিশ্রাম কক্ষ, সিসি ক্যামেরা লাগানো হবে। চিকিৎসকদের ডিউটি রুমে নিরাপত্তা দেওয়ার কথাও বলা হয়েছে। আর জি কর হাসপাতালে আগে সাঁইত্রিশটি সিসি ক্যামেরা ছিল, আর আজকে রাজ্য জানিয়েছে চারশো পনেরোটি সিসি ক্যামেরা আরও লাগানো হবে হাসপাতালে। প্রধান বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, এখন বলছেন আর জি কর হাসপাতালে চারশো পনেরোটি ক্যামেরা লাগানো হবে, আগে মাত্র সাঁইত্রিশটি ক্যামেরা ছিল। সরকারি হাসপাতালে অন্তত পুলিশ কর্মী রাখা উচিত, এমনটাই মন্তব্য করলেন প্রধান বিচারপতি। জুনিয়র ডাক্তারদের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করছেন আইনজীবী ইন্দিরা সিংহ রায়। তিনি বলেন, জুনিয়র ডাক্তারদের আস্থা অর্জনের জন্য রাজ্যের সঙ্গে তাদের যে বোঝাপড়া তা নথিবদ্ধ রাখা হোক। আমরা জানি আমাদের সব দাবি একদিনে পূরণ হবে না। জুনিয়র ডাক্তারেরা কাজে ফিরতে চান, এই বিষয়ে এখনই নজর দেওয়া দরকার। কর্মবিরতি তোলার প্রসঙ্গে ইন্দিরা বলেন, জুনিয়র ডাক্তারেরা জেনারেল বডির মিটিং করে সিদ্ধান্ত নেবেন, তার জন্য একটু সময় লাগবে। এরপর প্রধান বিচারপতির নির্দেশ, জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়া মানতে হবে রাজ্যকে, তার জন্য দরকার পড়লে আবারও একবার বৈঠক করতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আর এমন নির্দেশ আসার পরই কার্যত তোলপাড় পুরো নবান্ন। দর্শক, আজকে প্রধান বিচারপতির এই ধরনের পর্যবেক্ষণ এবং নির্দেশ প্রসঙ্গে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।